ETC BD চ্যানেলে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি। আপনি কি জানেন প্রতিদিন ইউটিউবে গড়ে 3.7 মিলিয়ন ভিডিও আপলোড হয়। এত সব ভিডিও এর মধ্যে আপনি আমাদের ভিডিওটি কেন দেখবেন? কেন আপনার মূল্যবান সময় নষ্ট করবেন? হ্যাঁ, আমি আপনাকে নিশ্চিত করছি আপনার সময় ব্যয় হবে শতভাগ অথেন্টিক তথ্য এবং বিনোদনের মধ্যে। আমি পৃথিবী আপনাদের সাথে আছি, থাকবো আর থাকতে চাই। আমাদের নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি বাজিয়ে দিন। টাইটানিক, যেটা একসময় এই পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ ছিল। 1912 সালের 10 এপ্রিল জাহাজটি সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়। 15ই এপ্রিল রাত 2:30টার সময় সেটা সমুদ্রের গভীরে তলিয়ে যায়, আর তার সাথে 1517 জন যাত্রী ও ক্রিউ 2 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সমুদ্র জলে অসহায় অবস্থায় প্রাণ হারান। 1986 সালে টাইটানিক পুনরাবিষ্কার করেন বালার্ড। ইউনেস্কো এই জায়গাকে under water world heritage site হিসেবে ঘোষণা করেছে। এই সত্য ঘটনা অবলম্বনে নির্মিত মুভি টাইটানিক, যার ডিরেক্টর, রাইটার, প্রডিউসার এবং কো এডিটর হলেন জেমস ক্যামেরন। 1997 সালে 84 বছর পর এই সিনেমাটি তৈরি করা হয়। দর্শক নতুনভাবে টাইটানিককে উপলব্ধি করতে পারে। 11টি অস্কার জিতে নেওয়া মুভিটির বাজেট ছিল $200 মিলিয়ন। আর টাইটানিক মুভি নির্মাণের 27 বছর পরেও কোনো মুভি আমাদের মনে টাইটানিকের মতো জায়গা করে নিতে পারেনি। 25 বছর পর 2023 সালে 10 ফেব্রুয়ারি মুভিটি আবারও থিয়েটারে মুক্তি পেয়েছে। আর 25 বছর কেটে যাওয়ার পরও এই মুভিটা বক্স অফিসে দুর্দান্ত ব্যবসা করেছে। এখন পর্যন্ত মুভিটির IMDb rating 7.9 out of 10। চলুন এবার ফিরে যাওয়া যাক মূল গল্পে। 84 বছর পর টাইটানিককে সেখানে আবারও সমুদ্রে খোঁজা হচ্ছে। তার কারণ এর মধ্যে একটা হিরে ছিল, যার নাম হার্ট অব the ocean. এটা পৃথিবীর সবচেয়ে দামি হীরের মধ্যে একটা, যা পৃথিবীতে 4-5টা মতোই আছে। এ কারণে গুপ্তধন খোঁজার একটা টিম সেখানে চলে যায়, আর তারা আধুনিক মেশিন এবং রোবট টেকনোলজির সাহায্যে ডুবে থাকা টাইটানিকের অবশেষের মধ্যে থেকে সেই হিরেটাকে খুঁজে বের করার চেষ্টা করছে। এদের পুরো টিম বহু খোঁজাখুঁজির পর একটা ছোট্ট লকার খুঁজে পায়, যেটা দেখে এরা প্রচন্ড খুশি হয়। কিন্তু লকারটাকে ওপরে এনে খোলার পরে দেখা যায় তার মধ্যে হার্ট অব the ocean নেই, রয়েছে কিছু টাকা এবং একটা ছবিতে ভরা ফাইল। এটা দেখার পর তাদের পুরো টিমই হতাশ হয়ে যায়। তবে লকারের ভেতর থেকে যে ছবি ফাইলটা পাওয়া গিয়েছিল সেখানে দেখা যায় একটা মেয়ে নিজের গলায় সেই হার্ট অব the ocean পরে আছে, আর ছবিতে ডেট লেখা ছিল 14 এপ্রিল 1912, মানে টাইটানিক ডুবে যাওয়ার একদিন আগেই এই ছবিটাকে আঁকা হয়েছিল। এর কিছুক্ষণের মধ্যেই সমস্ত নিউজ চ্যানেলে এই টাইটানিকের খবরটা ছড়িয়ে পড়ে এবং এই নিউজের মধ্যে হার্ট অব the ocean পড়ে থাকা সেই মেয়েটার ছবিও দেখানো হয়।
তবে এই নিউজটা
টেলিকাস্ট হওয়ার কিছুক্ষণ পরেই।
একজন বয়স্ক মহিলা, যার বয়স 100 বছরের কাছাকাছি হবে, তিনি জাহাজের সেই গুপ্তধন খোঁজার টিমের কাছে ফোন করে আর তাদের ক্যাপ্টেনের সঙ্গে কথা বলতে চায়। যখন এদের ক্যাপ্টেন ফোনে ওই মহিলার সাথে কথা বলে, তখন ওই মহিলা ওনাকে একটা প্রশ্ন করে, তোমরা কি হার্ট অফ the ocean খুঁজে পেয়েছো? যেটা শোনার পর এরা সবাই প্রচন্ড চমকে ওঠে, কারণ হার্ট অফ the ocean সম্পর্কে শুধুমাত্র তারাই জানে যারা এই মুহূর্তে এই টিমে রয়েছে অথবা যারা টাইটানিকে ছিল আর মারা গেছে। কিন্তু এই মহিলা হার্ট অফ the ocean সম্পর্কে জানেন, এর মানে ইনি নিশ্চয়ই টাইটানিকে ছিলেন। তখন টিমের ক্যাপ্টেন ওই মহিলাটির কাছে প্রশ্ন করে, আপনি কি জানেন ছবিতে ওটা কে? এর উত্তরে ওই বয়স্ক মহিলা জানায়, ছবির ওই মেয়েটা আমি নিজেই। আর এই কথা শোনার পর ওই বয়স্ক মহিলাকে হেলিকপ্টারে করে সেই জাহাজে নিয়ে যাওয়া হয়, যেখানে যাওয়ার পর ওই বয়স্ক ভদ্রমহিলা, যার নাম রোজ, সে নিজের ছবিটা সামনাসামনি দেখতে পায়। এর কিছুক্ষণ পর ওই টিমের একজন সদস্য একটা অ্যানিমেটেড ভিডিওর সাহায্যে রোজকে এটা ব্যাখ্যা করে দেখায় যে টাইটানিক আসলে কিভাবে ডুবেছিল। ওর কথাগুলো শোনার পর রোজ ওকে জানায়, তুমি সুন্দর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছো, কিন্তু তখন আমার সামনে যেটা হয়েছিল তার অনুভূতি সম্পূর্ণ আলাদা ছিল। এবার রোজ ওদের সবাইকে নিজের গল্পটা শোনায়, আর এখান থেকে পুরো ঘটনা 84 বছর আগের ফ্ল্যাশব্যাকে চলে যায়। এখানে দেখা যায় রোজের বয়স অল্প আর ও খুবই সুন্দরী। ও নিজের মা এবং হবু স্বামীর সঙ্গে টাইটানিকে করে
আজকের ভিডিওর স্পন্সর অ্যাঞ্জেল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন, তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র 15 লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। 2586 টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র 5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে 12,000 টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। জমি আপনার, টাকা আমাদের। আসুন অংশীদার হয়ে ফ্ল্যাট নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
আমেরিকা যাচ্ছে। রোজ এবং তার ফ্যামিলি প্রচন্ড ধনী এবং তারা খুবই রাজকীয়। ওই টাইটানিক এতটাই বড় এবং বিলাসবহুল ছিল যে ওটাকে স্বপ্নের জাহাজ বলা হতো। রোজ টাইটানিকের মতো একটা স্বপ্নের জাহাজে করে আমেরিকায় যাচ্ছিল ঠিকই, কিন্তু ভেতর থেকে ও একদমই খুশি ছিল না। ও নিজের অনিচ্ছায় এক প্রকার বাধ্য হয়ে ওই জাহাজটায় উঠেছে। আর অন্যদিকে এই গল্পের আরেকজন মুখ্য চরিত্র জ্যাককে দেখানো হয়। জ্যাক আর তার বন্ধু এক জায়গায় জুয়া খেলছে। জ্যাকের কাছে বেশি টাকা পয়সা ছিল না, কিন্তু ও তাতেই খুব খুশি ছিল। আর এখানে জুয়া খেলে ও আর ওর বন্ধু টাইটানিকের দুটো টিকিট জিতে নেয়, আর বাকিদের মতন ওরাও টাইটানিকে নিজেদের যাত্রা শুরু করে। এবার টাইটানিক আমেরিকার উদ্দেশ্যে এগিয়ে চলতে থাকে।
সমুদ্রে একটু মাঝখানে আসার পর টাইটানিকের ক্যাপ্টেন জাহাজটাকে ফুল স্পিডে চালানোর আদেশ দেন, কারণ তিনি দেখতে চেয়েছিলেন টাইটানিকের আসল ক্ষমতা কতটা। এবার জ্যাক জাহাজের ডেকের উপরে বসে তার বন্ধুদের সাথে গল্প করছিল। তখন ও দূর থেকে রোজকে দেখতে পায় আর রোজের দিকে এক নজরে তাকিয়ে থাকে। জ্যাক ভালো করে লক্ষ্য করে রোজ ওখানে খুব মন খারাপ করে দাঁড়িয়েছিল। এখানে রোজ নিজের লাইফে প্রচন্ড আনহ্যাপি, কারণ ওর চারপাশে থাকা লোকজন সবসময় নিজেদের টাইম, টাকা পয়সা এবং ক্ষমতার অহংকার করত, যেটা ওর একদমই পছন্দ ছিল না। আর ওর মনে হতো এই জাহাজটা একটা জেলখানা, কারণ ইচ্ছার বিরুদ্ধে ওকে জোর করে আমেরিকা নিয়ে যাওয়া হচ্ছিল। এইসব কথা ভেবে বিরক্ত হতে হতে ও একদিন আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। আর এরপর ও জাহাজের পিছন দিকের শেষ সীমানায় চলে যায়। আর ওখানে যাওয়ার পর রোজ জাহাজের রেলিং টপকে রেলিং এর বাইরের দিকে চলে যায়, ওখান থেকে ঝাঁপ মেরে আত্মহত্যা করার জন্য। কিন্তু রোজ যখন জাহাজের ডেকের উপর দিয়ে যাচ্ছিল তখন জ্যাক সেটা দেখতে পায়, কারণ জ্যাক ওখানে পাশেই একটা জায়গায় শুয়েছিল। এবার জ্যাক উঠে রোজের কাছে চলে আসে আর ওকে এটা করতে বারণ করে, কিন্তু রোজ ওর কোনো কথাই শুনতে চায় না। তখন জ্যাক ওকে বলে, তুমি যদি লাফ মারো তাহলে আমিও লাফ মারবো, কিন্তু যেহেতু আমি সাঁতার জানি সেজন্য আমি জলে ডুবে মরবো না। কিন্তু আমার চিন্তা হচ্ছে যে এই জলটা খুবই ঠান্ডা, আর এই জলে পড়লে আমাদের খুবই কষ্ট পেয়ে তিল তিল করে মরতে হবে। এবার আস্তে আস্তে কনভিন্স করে জ্যাক রোজকে ফিরিয়ে আনে। এবার জ্যাক রোজের হাত ধরে ওকে রেলিং এর ভেতরে নিয়ে আসছিল, কিন্তু সেই সময় রোজ পা পিছলে যায় আর ও সত্যি জাহাজ থেকে পড়ে যাচ্ছিল। এজন্য ও ভয় পেয়ে জোরে চিৎকার করে ওঠে, কিন্তু জ্যাক কোনো মতে রোজের হাত ধরে ওকে টেনে তুলে আনে। আর রোজকে ডেকের উপর ফেরাতে গিয়ে ওরা একজন আরেকজনের উপরে উঠে যায়। আর অন্যদিকে রোজের চিৎকার শুনতে পেয়ে জাহাজে থাকা সিকিউরিটি গার্ড ঘটনাস্থলে চলে আসে। আর ওখানে আসার পর ওরা দেখতে পায় ওরা দুজন একজন আরেকজনের উপরে উঠে আছে, যেটা দেখে ওদের মনে হয় জ্যাক হয়তো রোজের সঙ্গে অসভ্যতা করছিল। এবার এখানে রোজের হবু স্বামীকে ডাকা হয়। ওখানে আসার পর ও জ্যাককে প্রচন্ড গালাগালি করতে শুরু করে। তখন রোজ জানায় এতে ওর কোনো দোষ নেই, এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা আমারই ভুল। আসলে আমি জাহাজের পেছন দিকে ঝুঁকে প্রোপেলার দেখার চেষ্টা করছিলাম, আর তখনই আমার পা পিছলে যায়, যে সময় জ্যাক এসে আমাকে বাঁচায়। এটা শোনার পর রোজের হবু স্বামী এই কাজের জন্য জ্যাককে 20 টাকা দেয়। তখন রোজ বলে, নিজের প্রেমিকাকে বাঁচানোর জন্য মাত্র 20 টাকা? তখনও জ্যাককে পরে নিজেদের সাথে ডিনার করবার আমন্ত্রণ জানায়। এই ঘটনার পরদিন সকালে রোজ জ্যাকের সঙ্গে দেখা করতে যায়, আগের দিন রাতে ঘটনার জন্য ওকে ধন্যবাদ জানাতে।
এখানে জ্যাকের সাথে কথা বলতে বলতে রোজ জানতে পারে ও খুব সুন্দর ছবি আঁকে, আর ও এত গরিব হওয়া সত্ত্বেও পৃথিবীর অনেক দেশই ওর ঘোরা হয়ে গেছে। জ্যাক নিজের লাইফের প্রতিটা মুহূর্ত খুবই এনজয় করে, যেটা দেখে রোজের খুবই ভালো লাগে, যেটা রোজ একদমই করতে পারে না। এমনকি ওর যে বিয়ে হচ্ছে সেই বিয়েতেও ওর একদম মত নেই। এবার রোজের মা তার বান্ধবীদের সঙ্গে হাঁটতে হাঁটতে সেখানে চলে আসে। এবার রোজ তার মা এবং বাকি সবার সঙ্গে জ্যাকের পরিচয় করিয়ে দেয়। তাদেরকে বলতে থাকে আগের দিন রাতে জ্যাক কিভাবে তার জীবন বাঁচিয়েছিল। এখানে বাকি সবাই জ্যাকের সাথে ভালোভাবে কথা বললেও রোজের মা জ্যাকের সাথে একটুও কথা বলে না আর ওকে একদম পছন্দ করে না, কারণ জ্যাক গরিব ছিল আর ও থার্ড ক্লাসের প্যাসেঞ্জার ছিল, সেই জন্য। রোজের মা নিজের টাকা পয়সা ও প্রভাব প্রতিপত্তির জন্য সবসময় খুবই অহংকার করত। এবার ওখানে থাকা একটা মহিলা জ্যাককে জিজ্ঞেস করে, তুমি রাতের পার্টিতে কি পরে আসবে? তার উত্তরে জ্যাক জানায়, এখন যেটা পরে আছি সেটাই। তখন ওই মহিলা জ্যাককে নিজের কামরায় নিয়ে যায় আর সেখানে যাওয়ার পর নিজের ছেলের একটা স্যুট জ্যাককে পরতে দেয় আর বলে, রাতে তুমি পার্টিতে এটা পরে এসো। কিছুক্ষণ পরেই রাত্রের পার্টি শুরু হয়। জ্যাক ওই ড্রেসটা পরে পার্টিতে চলে যায়। ওখানে জ্যাককে দেখে বোঝাই যাচ্ছিল না যে ও এত গরিব আর ও থার্ড ক্লাসের প্যাসেঞ্জার। ওকে দেখে মনে হচ্ছিল ও এখানে বাকি সবার মতো কোনো একটা ধনী আর অভিজাত ফ্যামিলি থেকে এসছে। এবার ডিনার টেবিলে বসার পর রোজের মা জ্যাককে বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করে, কিন্তু জ্যাক খুবই ভালোভাবে ওনার কথাগুলোর জবাব দেয়। আর ডিনার করার পর জ্যাক ওখান থেকে বাইরে বেরিয়ে আসে। তবে বাইরে আসার আগে জ্যাক রোজের হাতে একটা চিরকুট ধরিয়ে দেয়, যাতে লেখা ছিল, ঘড়ির কাছে এসে দেখা করো, আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করব। এবার রোজ জ্যাকের সঙ্গে দেখা করলে জ্যাক ওকে বলে, একটা আসল পার্টিতে যেতে চাও? এবার জ্যাক রোজকে নিয়ে থার্ড ক্লাসে চলে যায় আর দেখা যায় সেখানেও সবাই পার্টি করছে, সবাই পাগলের মতো নাচছে, গান করছে, মদ খাচ্ছে, যার যেটা ইচ্ছা হচ্ছে সে তাই করছে। এখানে সবাই খুবই খুশি, এখানে কেউ কোনো শো অফ করছে না, কেউ কোনো অহংকার করছে না, যেটা দেখে রোজের খুব ভালো লাগে। এবার রোজ সেখানে জ্যাকের সাথে বাকিদের মতো নাচানাচি শুরু করে আর ওই পার্টিটাকে প্রচন্ডভাবে এনজয় করে। এখানে রোজ যখন জ্যাকের সাথে নাচানাচি করছিল সেটা দেখতে পেয়ে একজন রোজের হবু বরকে জানিয়ে দেয় রোজের ওপর সবসময় নজর রাখার জন্য ওর বর ওর পিছনে একজন কর্মচারীকে লাগিয়ে রেখেছিল। পরের দিন সকালে রোজের হবু বর, যার নাম ক্যাল, সে রোজের সাথে খুবই ঝামেলা করে আগের রাতের ব্যাপারটা নিয়ে। আর এরপর রোজের মা ওকে কান্নাকাটি করে ইমোশনাল ব্ল্যাকমেইল করে যাতে ও জ্যাকের সাথে আর দেখা না করে। এইসব কথা শোনার পর রোজ ডিসাইড করে ও আর জ্যাকের সাথে দেখা করবে না। কিন্তু কিছুক্ষণ পর জ্যাকের সাথে দেখা করতে চলে আসে। জ্যাক রোজকে জানায় যে সে ওকে পছন্দ করে আর ওর সাথে জীবন কাটাতে চায়। তো জ্যাকের কথা শোনার পর রোজ ওখান থেকে চলে যায়। রোজ রিয়েলাইজ করে ও নিজের জীবনে ভালো নেই। তখন নিজের জীবনে ওর আবার আগের মতো দম বন্ধ হয়ে আসছে। ও বুঝতে পারে জ্যাকের সঙ্গে থাকলে ও খুব ভালো থাকবে, সেজন্য ও আবার জ্যাকের কাছে ফিরে যায়। এখানে দেখা যায় জ্যাক মন খারাপ করে জাহাজের একদম সামনের রেলিং এর ওপরে দাঁড়িয়ে আছে। এবার জ্যাক রোজকে নিজের কাছে ডেকে নেয়। প্রথমবারের জন্য ওরা একে অপরকে কিস করে। এবার রোজ জ্যাককে নিজের ঘরে নিয়ে যায় আর ওখানে ও জ্যাককে হার্ট অফ the ওশানটা দেখায়। ওখানে রোজ জ্যাককে বলে, তুমি আমার একটা ছবি এঁকে দাও, শুধু এই হাড় পড়া অবস্থায়। এবার দেখা যায় ও সোফায় শুয়ে আছে আর জ্যাক ওর ছবি আঁকছে। এটা সেই ছবিটা ছিল যেটা 84 বছর পর এরা সমুদ্রের তলা থেকে খুঁজে পায়। ছবি আঁকার পর রোজ তার হবু স্বামী ক্যালের জন্য একটা চিঠি লিখে রাখে আর জ্যাককে বলে, তুমি এই হিরেটা লকারের মধ্যে ঢুকিয়ে রাখো। জ্যাক ওটা লকারের মধ্যে রাখে আর তারপর ওরা দুজন এখান থেকে বেরিয়ে যায়। এবার এরা দুজন ওই রুম থেকে বেরিয়ে আসার পর ক্যাল ওই রুমে ঢোকে আর ওখানে রোজের সেই ছবিটা দেখতে পায়। আর তার সাথে একটা চিঠিও ছিল যাতে লেখা ছিল, এখন তুমি চাইলে আমাকে লকারে বন্ধ করে রাখতে পারো। এদিকে জ্যাক আর রোজ জাহাজের ডেকের উপর দাঁড়িয়ে নিজেদের মধ্যে গল্প করছিল। রোজ জ্যাককে জানায়, যখন জাহাজ দাঁড়াবে আমি তোমাদের সাথে নেমে যাব। এদিকে টাইটানিক তার ফুল স্পিডে চলছে আর হঠাৎ সামনে একটা বরফের পাহাড় দেখতে পাওয়া যায়। তখনই ওরা সঙ্গে সঙ্গে সাইরেন বাজিয়ে দেয় আর জাহাজের সবকটা ইঞ্জিন একই সঙ্গে রিভার্সে চালানো শুরু করে। কিন্তু এতে কোনো কাজই হয় না। টাইটানিকের গতি একটুও কমে না, এমনকি তারা জাহাজের স্টিয়ারিং পুরোপুরি বাঁদিকে ঘুরিয়ে দেয়, তবে তাতেও কোনো কাজ হয় না। আসলে টাইটানিক এতটাই বড় জাহাজ ছিল যে ওটাকে দাঁড় করানো বা ঘোরানো খুবই কঠিন ছিল। এবার বরফের পাহাড়ের পুরো কাছাকাছি আসার পর আস্তে আস্তে টাইটানিক বাঁদিকে ঘোরা শুরু করে। কিন্তু এত কিছুর পরেও টাইটানিকের সামনের দিকে নিচের অংশ বরফের গায়ে ঘষা খেয়ে বেরিয়ে যায়, যে কারণে ওখানটা খুব বাজেভাবে ড্যামেজ হয় আর এর মধ্যে জল ঢুকতে শুরু করে। কিন্তু যখন এই ঘটনাটা ঘটছিল তখন জ্যাক আর রোজ জাহাজের সামনের দিকে ডেকের উপর ছিল। ওরা পুরো ঘটনাটাই দেখতে পেয়েছে আর বুঝে গিয়েছিল কি হতে চলেছে। সেজন্য এরা দুজন মিলে রোজের মা আর ক্যালকে এ ব্যাপারে সাবধান করতে যায়। ওরা দুজন যখন রুমের মধ্যে ঢোকে তখন দেখা যায় সেখানে পুলিশ দাঁড়িয়ে আছে। রুমে আসার পর পুলিশ জ্যাকের তল্লাশি নেয় আর এখানে জ্যাকের পকেট থেকে সেই হার্ট অফ the ocean পাওয়া যায়। আসলে ক্যাল তার কর্মচারীকে দিয়ে জ্যাকের পকেটের মধ্যে হিরেটাকে রেখে দেয় ওকে ফাঁসানোর জন্য, আর তখন সেটাই হয়। এই ঘটনার জন্য জ্যাককে অ্যারেস্ট করা হয়। অন্যদিকে জাহাজের ক্যাপ্টেন এবং আরো কয়েকজন এটা আলোচনা করছিল কিভাবে টাইটানিককে আবার আগের মতো ঠিক করা যাবে। সেই সময় যিনি এই টাইটানিক এর পুরো নকশা তৈরি করেছিলেন তিনি পুরো হিসাব নিকাশ করে সবাইকে জানান যে আর 1-2 ঘন্টার মধ্যে টাইটানিক পুরোপুরি ডুবে যাবে। এবার ওরা মেসেজ দেয় সমস্ত যাত্রীকে লাইফ জ্যাকেট পরে জাহাজের ডেকের ওপর চলে আসার জন্য। এখানে একটা সমস্যা ছিল, জাহাজের সমস্ত যাত্রীর তুলনায় লাইফ বোট ছিল অর্ধেক। আসলে ওরা এই জাহাজটা নিয়ে এতটাই কনফিডেন্ট ছিল যে ওদের ধারণা ছিল টাইটানিক কখনোই ডুবতে পারবে না, যে কারণে এরা এই জাহাজে বেশি লাইফ বোট রাখেনি। কিন্তু এখন এই মুহূর্তে লাইফ বোটের তুলনায় যাত্রী সংখ্যা অনেক বেশি। এদিকে এখানে দেখা যায় ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জারদেরকে আগে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। এইভাবে যখন রোজের ওই লাইফ বোটে ওঠার নাম্বার আসে তখন ও বোটে না উঠে ওখান থেকে সোজা জ্যাকের কাছে চলে যায়। ওর মা আর ক্যাল ওকে অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু ও কারো কথাই শোনে না। এবার অনেক কষ্টে অনেক খোঁজাখুঁজির পর রোজ জ্যাকের কাছে পৌঁছায়। এখানে দেখা যায় নিচের সবকটা রুমে অলরেডি জল ভরতে শুরু করেছে। জ্যাকের হাতে হাতকড়া পরিয়ে ওকে একটা মোটা পাইপের সঙ্গে আটকে রাখা হয়েছে। আর রোজ ওখানে অনেক চেষ্টা করেও ওটার চাবি খুঁজে পায় না। অনেক খুঁজে ও একটা কুড়োল খুঁজে পায় আর ওটা দিয়ে ও জ্যাকের হাতকড়া কেটে দেয়। এবার ওখান থেকে ওপরে ওঠার পর ওরা দেখে যে ওখানে প্রচুর লোকজন ভর্তি হয়ে গেছে আর সবাই খুব হুটোপাটি করছে। তখন ওরা জানতে পারে জাহাজের অন্যদিকে এখনো দুটো লাইফ বোট রয়েছে। আর ওখানে যাওয়ার পর ওরা জানতে পারে এই বোটে শুধু মহিলা আর বাচ্চাদেরকেই নেওয়া হবে। এবার জ্যাক রোজকে বোটে উঠে যেতে বলে, কিন্তু রোজ ওকে একা রেখে যেতে চাচ্ছিল না। তখন ওখানে পিছন দিক থেকে ক্যাল চলে আসে। ও রোজকে বলে, তুমি এই বোটে উঠে যাও, আমি জ্যাককে নিয়ে পরের বোটে করে আসছি। আর এরপর ও নিজের জ্যাকেটটা রোজকে পরিয়ে দেয়। এটা সেই জ্যাকেট ছিল যার মধ্যে Cal heart of the ocean হীরাটা রেখেছিল। তখন ক্যালের এটা খেয়াল ছিল না যে ওই জ্যাকেটের মধ্যে হিরেটা রয়েছে। ওদের দুজনের কথা শুনে রোজ সেই নৌকাটায় উঠে যায়। এবার নৌকাটাকে জাহাজ থেকে আস্তে আস্তে নিচে নামানো হচ্ছিল। তখন হঠাৎ রোজের কিছু একটা মনে হয় আর ও নৌকা থেকে লাফ দিয়ে আবার জাহাজে ফিরে আসে। রোজের হয়তো ক্যালের কথাগুলোর ভরসা ছিল না, বা হয়তো ও জ্যাককে ছেড়ে যেতে চাচ্ছিল না। এবার জ্যাক এখান থেকে ছুটে যায় আর নিচে গিয়ে রোজকে জড়িয়ে ধরে। ক্যাল ওপরে দাঁড়িয়ে এগুলো দেখছিল।
আর ওদের দুজনকে একসাথে দেখে ওর প্রচন্ড হিংসে হয়, আর ও বন্দুক বের করে ওদের দুজনকে গুলি করতে শুরু করে। কিন্তু এরা দুজন কোনো মতে ওখান থেকে পালিয়ে যায়। ক্যালের কাছ থেকে পালাতে পালাতে এরা দুজন অনেক নিচে চলে এসছে, আর নিচে খুব তাড়াতাড়ি জল ভর্তি হয়ে যাচ্ছে। তাই এখান থেকে ওরা অনেক কষ্ট করে আবার ওপরে উঠে আসে। এদিকে জাহাজের অনেকটা অংশ ততক্ষণে জলের তলায় চলে গেছে। উপরে আসার পর জ্যাক আর রোজ দেখতে পায় জাহাজে আর কোনো লাইফ বোট বাকি নেই। লাস্ট লাইফ বোটে ক্যাল নিজের জন্য কোনো মতে একটা জায়গার ব্যবস্থা করে নেয়। জ্যাক রোজকে নিয়ে জাহাজের একদম পিছনে চলে যায়, আর বাকি লোকজন সব পাগলের মতো ছুটোছুটি করছে। অনেক লোকজন এখন জলের মধ্যে পড়ে গেছে আর নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছে। এরপর আস্তে আস্তে জাহাজটা মাঝখান দিয়ে দুভাগ হয়ে যায়। জাহাজের সামনের দিকে জল ভরে যাওয়ার জন্য সেই অংশটা বেশি ভারী হয়ে গেছে এবং সেটা আগে ডুবে যায়। জাহাজ দুভাগ হওয়ার পর পিছনের অংশটা আরো কয়েক মিনিট ভাসতে থাকে। জ্যাক আর রোজ জাহাজের সেই পিছনের অংশে ছিল, কিন্তু কিছুক্ষণ পর জাহাজের পেছন দিকটাও ডুবে যায়, আর তখন ওরা দুজনও বাকিদের মতো পানির মধ্যে এসে পড়ে। বাট এই সময়ের মধ্যে পানিতে থাকা অনেক মানুষ মারা গেছে, আর বাকিরা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছে। ওখানে পানির তাপমাত্রা প্রচন্ড কম ছিল, যে কারণে মানুষ খুব তাড়াতাড়ি মারা যাচ্ছিল। এবার জ্যাক কোনো মতে একটা ভাসমান কাঠের দরজা খুঁজে পায় আর রোজকে এনে তার উপর তুলে দেয়। ওই দরজাটা এতটাই ছোট ছিল যে ওখানে একজনের বেশি দুজন ধরবে না। রোজকে তোলার পর জ্যাক যখন ওটায় উঠতে যাচ্ছিল তখন ও দুজনের ভার নিতে পারছিল না, সেজন্য রোজকে ওপরে তুলে জ্যাক পানির মধ্যেই থেকে যায়। এদিকে যে লাইফ বোটগুলো সমুদ্রে ভাসছিল তাদের মধ্যে অনেকগুলোই বেশ ফাঁকা ছিল। ওগুলোর মধ্যে এখনো বেশ অনেক মানুষকে নেওয়ার ক্ষমতা ছিল। সেজন্য ওরা দুটো নৌকার যাত্রীদেরকে একটা নৌকায় পাঠায় আর একটা নৌকা ফাঁকা করে আবার সেখানে বাকিদেরকে বাঁচানোর জন্য ফিরে আসে। কিন্তু যতক্ষণে ওরা ফিরে এসেছিল তার মধ্যে অধিকাংশ লোকজনই মারা গিয়েছে। এদিকে দেখা যায় জ্যাকের অবস্থাও খুবই খারাপ, আর ওই অবস্থায় ও রোজকে বাঁচানোর সান্ত্বনা দিচ্ছিল। আর কিছুক্ষণের মধ্যেই বোট চলে আসবে, আর তারা এসে তোমাকে বাঁচিয়ে নেবে, তুমি নিশ্চয়ই বাঁচবে, তোমার অনেকগুলো বাচ্চা হবে, তুমি তাদেরকে বড় হতে দেখবে, তারপর তুমি বুড়ি হয়ে শান্তিতে মরবে।
আর এটা
এখানে এইভাবে তুমি মরবে না। এর কিছুক্ষণ পর তাদেরকে বাঁচানোর জন্য একটা ফাঁকা লাইফ বোট ওখানে চলে আসে। এরা সব জায়গায় দেখতে থাকে কোথাও কেউ বেঁচে ছিল কিনা, কিন্তু সব জায়গায় খালি লাশ আর লাশ। সেফটি বোট দেখতে পাওয়ার পর রোজ জ্যাককে ডাকে। জ্যাক পানির মধ্যে থেকে রোজের হাত ধরেছিল আর ওই অবস্থাতেই ও মারা যায়। জ্যাক মারা গেছে দেখার পর রোজ ডিসাইড করে ও আর ফিরবে না। কিন্তু কিছুক্ষণ পর ওর মনে পড়ে ও জ্যাককে প্রমিস করেছিল ও বেঁচে থাকবে। সেই জন্য ও এখন জ্যাকের হাতটা ছেড়ে দেয় আর জ্যাক আস্তে আস্তে পানির মধ্যে ডুবে হারিয়ে যেতে থাকে। এবার রোজ ওই বোটটাকে ডাকার চেষ্টা করে, কিন্তু ওর অবস্থা এতটাই খারাপ ছিল যে ওর গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না। তখন ও লক্ষ্য করে ওর পাশে থেকে একটা লাশের মুখে একটা বাঁশি রয়েছে, আর রোজ ওই বাঁশিটা বাজিয়ে ওই বোটটাকে আবার ডেকে আনে। বোটটা ফিরে এসে রোজকে বাঁচিয়ে নেয়। যারা বেঁচে ছিল তাদের সবাইকে একটা অন্য জাহাজে নিয়ে যাওয়া হয়, আর ক্যাল সেই জাহাজের মধ্যে রোজকে খোঁজাখুঁজি করে। তবে রোজ নিজেকে ওর থেকে লুকিয়ে রাখে। এবার রোজ যখন নিজের জ্যাকেটের পকেটে হাত দেয় তখন ও সেই হিরেটা খুঁজে পায়। কিন্তু রোজ যাদেরকে এই গল্পটা শোনাচ্ছিল তাদেরকে এটা জানায় না যে হার্ট অফ the ocean ওর কাছেই আছে। এই গল্পটা শোনার পর ওদের খুব মন খারাপ হয়ে যায়, কারণ টাইটানিক সম্পর্কে এত কথা ওরা কেউই জানতো না। আর সেদিন রাতেই রোজ জাহাজের ধারে গিয়ে সমুদ্রের মধ্যে সেই হার্ট অফ the ওশানটা ফেলে দেয়, যেখানে শেষবারের মতো জ্যাকের সাথে দেখা হয়েছিল। এবার দেখা যায় রোজ চোখ বন্ধ করে শুয়ে আছে, আর ও মনে মনে 84 বছর আগে সেই টাইটানিকে আবার ফিরে গেছে। সেখানে ও সবাইকে দেখতে পায়, পুরো ঘর ভর্তি লোকজন, সবাই রোজের জন্য ওয়েট করছিল। আর ওই ঘড়ির সামনে জ্যাক দাঁড়িয়েছিল। ও জ্যাকের কাছে গিয়ে ওকে কিস করে, আর এটা দেখে ওই ঘরের সবাই প্রচন্ড খুশি হয়, সবাই হাততালি দেয়। আর এখানেই এই সিনেমার গল্পটি শেষ হয়।